তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়, ঠিক আছে? তো আমার এখানে তো ডিজেল আপনি বিভিন্নভাবে ফিল্টারিং করে পরিষ্কার করে পরিষ্কার ডিজেল দিচ্ছেন, তাহলে পরিষ্কার বাতাস দিতে হবে। তাহলে পরিষ্কার বাতাস এই দিক দিয়ে 5টা স্টেপে ঢোকে। তাহলে আপনি কোনো কারণে যদি এই এয়ার ক্লিনার বাটি পরিষ্কার না করেন তাহলে খারাপ বাতাস চলে যাবে। ওখানে বাটির ভিতরে অয়েল দেওয়া আছে, মোবিল, বুঝছেন তো? ওটা মাঝে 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 চেক দিতে হবে। হয়তো ধুলার কাজ বেশি করছেন, তাহলে ওই দিনই পারলে চেক দেন যে ওর ভিতরে কি অবস্থা। অয়েলের ভিতরে হাত দিয়ে দেখবেন, যদি কাদার মতো অবস্থা হয়ে যায় তাহলে ফেলে দিতে হবে। দিয়ে ওই দাগ দেওয়া আছে এরকম তীর চিহ্ন চারিদিক দিয়ে আছে বাটির, ওই পর্যন্ত অয়েল দিতে হবে। এটা যদি না করেন তাহলে খারাপ বাতাস যদি ভিতরে ঢুকে যায় তাহলে ইঞ্জিনের লংজিভিটি কমে যাবে, ইঞ্জিনের ক্ষতি হবে। সিলিন্ডারের ভিতরে আপ ডাউন করে, তার ভিতরে যদি বালি যায় তাহলে কি হবে, ক্ষয় হয়ে ইঞ্জিনের ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে তার ভিতরে যেন বাতাসটা সঠিক যায়। আছে রেডিয়েটর, হ্যাঁ, এর ভিতরে ওই যে রেডিয়েটর দেখা যাচ্ছে, আর এর পাশে আছে এই যে দেখেন রিকভারি বোতল, পাওয়া যাবে না, পারলে খাবারের পানি কিনে দিবেন, আর না হলে বাড়িতে বৃষ্টির সময় খোলা আকাশের নিচে কিছু পাত্র রাখা পানি সংরক্ষণ করে রাখবেন বোতলে করে প্লাস্টিকে, ওটা পরে আবার ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিতে ইন্ডিকেটর একটা দেওয়া আছে, ওটার মাধ্যমে দেখা যাবে লাল, সবুজ, হলুদ আলো জ্বলবে। ওই রেডিয়েটরের মুখার ভিতরে দুইটা ভাল্ব থাকে, একটা প্রেসার ভাল্ব আর একটা ভ্যাকুয়াম ভাল্ব। যখন এটা হলো এয়ার ক্লিনার, এই এয়ার ক্লিনার সিস্টেমে এটা আমাদের ডিজেল ইঞ্জিন। তো ডিজেল ইঞ্জিনে কি লাগে, বাতাস এবং হলো ডিজেল, এই দুটার মিশ্রণে ওখানে অগ্নিস্ফুলিঙ্গ হয়, অর্থাৎ তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়, ঠিক আছে? তো আমার এখানে তো ডিজেল আপনি বিভিন্নভাবে ফিল্টারিং করে পরিষ্কার করে পরিষ্কার ডিজেল দিচ্ছেন, তাহলে পরিষ্কার বাতাস দিতে হবে। তাহলে পরিষ্কার বাতাস এই দিক দিয়ে 5টা স্টেপে ঢোকে, অর্থাৎ 5টা পর্ব আছে, 5টা স্টেপ আছে, তারপর যে বাতাস ঢুকতেছে। তাহলে আপনি কোনো কারণে যদি এই এয়ার ক্লিনার বাটি পরিষ্কার না করেন তাহলে খারাপ বাতাস চলে যাবে। এখানে 5টা স্টেপ আছে, তার ভিতরে একটা মূল স্টেপ হলো ওখানে বাটির ভিতরে অয়েল দেওয়া আছে, মোবিল, বুঝছেন তো? ওটা মাঝে মাঝে আমাদের আশায় থাকলে হবে না, কারণ ওটা গাড়ি তো আপনি চালাবেন, তো মাঝে মাঝে চেক দিতে হবে। হয়তো ধুলার কাজ বেশি করছেন, তাহলে ওই দিনই পারলে চেক দেন যে ওর ভিতরে কি অবস্থা। অয়েলের ভিতরে হাত দিয়ে দেখবেন, যদি কাদার মতো অবস্থা হয়ে যায় তাহলে ফেলে দিতে হবে। দিয়ে ওই দাগ দেওয়া আছে এরকম তীর চিহ্ন চারিদিক দিয়ে আছে বাটির, ওই পর্যন্ত অয়েল দিতে হবে, ঠিক আছে? এটা যদি না করেন তাহলে খারাপ বাতাস যদি ভিতরে ঢুকে যায় তাহলে ইঞ্জিনের লংজিভিটি কমে যাবে, ইঞ্জিনের ক্ষতি হবে, বুঝছেন? কেননা পিস্টন একটা গর্তের ভিতরে মানে সিলিন্ডারের ভিতরে আপ ডাউন করে, তার ভিতরে যদি বালি যায় তাহলে কি হবে, ক্ষয় হয়ে ইঞ্জিনের ক্ষতি হয়ে যাবে। তো এই ব্যাপারটাই, তো এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে তার ভিতরে যেন বাতাসটা সঠিক যায়। এর জন্য 5টা স্টেপ করা আছে এর ভিতরে অটোমেটিক ভাবে যেন ধুলা না যায়। তো তারপরে আপনাকে সতর্ক থাকতে হবে, ওই জিনিসটা পরিষ্কার রাখতে হবে। আর একটা হলো এখানে আছে রেডিয়েটর, হ্যাঁ, এর ভিতরে ওই যে রেডিয়েটর দেখা যাচ্ছে, আর এর পাশে আছে এই যে দেখেন রিকভারি বোতল সাদা, দেখছেন একটা বোতলের মতো, ওই জিনিসটা খুবই ম্যান্ডেটরি। ওটি ওখানে ওই দাগ দেওয়া আছে, ম্যাক্সিমাম দাগ, ওই ম্যাক্সিমাম দাগ পর্যন্ত আপনাকে পানি দিতে হবে, তার উপরে পানি দেওয়ার দরকার নাই। তো এই পানিটা কিন্তু কমবে, চললে কমে যাবে। হ্যাঁ, কারণ ওখানে তো তাপ, যে জন্য পানি দেওয়া অর্থ হিট রোধ করার জন্য, হিট রোধ করতে গেলে একটু পানি কমে যাবে। তো ওই পানিগুলো আপনাদেরকে দিতে হবে। আমাদের সার্ভিসের সময় এই জিনিসটা খেয়াল করবে, তখন হয়তো পানি ঢালতে হবে। এই পানিটা যেন তেন পানি দেওয়া যাবে না, পারলে খাবারের পানি কিনে দিবেন, আর না হলে বাড়িতে বৃষ্টির সময় খোলা আকাশের নিচে কিছু পাত্র রাখা পানি সংরক্ষণ করে রাখবেন বোতলে করে প্লাস্টিকে, ওটা পরে আবার ব্যবহার করতে পারেন সারা বছর। এরকম সিস্টেমে ওই রেডিয়েটরে পানি দিবেন। হ্যাঁ, আর এখানে ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারি হলো ফ্রি মেনটেন্যান্স ব্যাটারি, এটার ব্যাটারি দেখতে হয় না। এই ব্যাটারিতে ইন্ডিকেটর একটা দেওয়া আছে, ওটার মাধ্যমে দেখা যাবে লাল সবুজ হলুদ আলো জ্বলবে। যদি লাল আলো জ্বলে তাহলে বুঝবেন আপনার ব্যাটারিতে চার্জ নাই, হলুদ যদি চলে ওঠে তাহলে বুঝবেন যে মোটামুটি আছে, আর যদি সবুজ আলো জ্বলে তাহলে বুঝবেন যে চার্জ ভালো আছে। আর সবুজ হলে চার্জ ভালো, একদম সুন্দর আছে, ওখানে ইন্ডিকেটর দেওয়া আছে। জাস্ট এই স্ক্রু দিয়ে এরকম খুলে দিয়ে এটা টান দিলে বেরিয়ে আসবে, বুঝছেন? এই হলো সামনের ব্যাপার। আর রেডিয়েটরের মুখা মানে মুখ, এই সিপি খুলে গাড়ি চালানো যাবে না ভাই, বুঝছেন? রেডিয়েটর মুখা খুলানো যাবে না, ওই মুখারও কাজ আছে। ওই রেডিয়েটরের মুখার ভিতরে দুইটা ভাল্ব থাকে, একটা প্রেসার ভাল্ব আর একটা ভ্যাকুয়াম ভাল্ব। যখন রেডিয়েটরের তাপমাত্রা উৎপন্ন হয়, ইঞ্জিনে তাপ বেশি হয়, রেডিয়েটর পানি বয়েল করতে লাগে, তখন প্রেসার ভাল্বকে ধাক্কা দেয়, দিয়ে ওই সিপির মুখ খুলে এই যে বোতল আছে না, তার ভিতরে পানি ঠেলে নিয়ে আসে। আবার যখন ইঞ্জিন একটু ঠান্ডা হতে লাগে তখন চোষক দিয়া ওই যে ভ্যাকুয়াম ভাল্ব বললাম, ওটা চোষক দিয়ে পানি আবার ওর ভিতরে ব্যাক দেয়। তো এই কাজটা কিন্তু করে। এই জন্য ওই সিপি বা মুখা কখনো অবহেলা করে খুলে চালাবেন না। অনেকে খুলে চালায়, হিট হলে বলে খুলে চালাতে হবে। হ্যাঁ, এই দিক দিয়ে ইঞ্জিন অয়েল ঢালা লাগে, ঠিক আছে? এটা ওই যে প্রথম 50 ঘন্টায় দেখা দিবে কীভাবে ইঞ্জিন অয়েল ঢালতে হবে, এটা দেখা যাবে। পাম্পেরও অয়েল, এই যে এটা এলকি, এটাতে খুলে এই দিক দিয়ে ড্রেন দিয়ে এর অয়েলও ফেলে দিতে হয়।